বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 5.3-এর অঙ্কগুলো। আজকে আমরা দেখব উদাহরণের ভেতরে যে বক্সের ভেতরে কাজ কথাটি লেখা আছে সেই কাজের অঙ্কগুলো দেখব আমরা। দেখো, প্রথম যে কাজ 1 থেকে কত পর্যন্ত আছে, 5 পর্যন্ত আছে, এবং উদাহরণ 28টা আমরা নিয়ে এসেছি, কারণ উদাহরণ 28টা একটু আমরা অন্য পদ্ধতিতে করব, বইয়ে যেভাবে আছে তার ব্যতিক্রমভাবে করব। তার আগে অবশ্যই যারা আমরা এখন চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছি তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা 1 নাম্বার যে কাজ সেই কাজটা দেখব। এই 1 নাম্বার থেকে 5 নাম্বার, এখানে শুধু তেমন কোনো কাজ নেই। এখানে কাজগুলো দেখো আমাদের কমন নেওয়া কাজ। প্রথম যে কাজগুলো দেওয়া রয়েছে সেগুলো শুধু কমন আছে কিনা সেই লক্ষ্য করতে হবে। যেমন ধরো এখানে আগে দেখো এর ভেতরেও এ আছে, এর ভেতরে নাই, তাহলে একটা কমন নাই, বিও নাই, এর ভেতরে আছে, তাহলে দ্বিতীয় রাশি দ্বিতীয় পদে আছে, প্রথম পদে নেই। এখন সংখ্যার কমনটা দেখতে হবে। কমন মানে কি আসলে ভাগ। দেখো 28 কি 28 একটা আছে, আরেকটা 7 রয়েছে। আমরা এই কি একই সংখ্যা দ্বারা ভাগ করতে পারি কিনা, তাহলে 7 দিয়ে 28 কাটলে 4 7 28, 7 একে 7, তার মানে এখানে আমরা 7 দ্বারা ভাগ করতে পারি। তাহলে ভাগ কমন মানে ভাগ, তাহলে এই দুটার মধ্যে কি কমন আছে, 7 কমন আছে। 7 কমন করলে 7-এর ঘরে নামাতে পড়বো কত হয়, 28 পর্যন্ত যাবো, 4 7 28, তাহলে 4 7 এ থাকবে, প্লাস 7 একে 7, তারই সাথে বি, তে 1 লেখার লাগবে না, শুধু বি লেখলেই হবে। এটাই কিন্তু তোমার 1 নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে 1 2 এগুলো শুধু কমন, আমাদের এই অঙ্কগুলো যেটা রয়েছে সেটা কমন আছে কিনা। কমন মানে কি ভাগ, তাহলে কি দ্বারা ভাগ হয়, দুইটা সংখ্যায় আমাদের 7 দ্বারা ভাগ হয়, তাহলে 1 নাম্বার হলো। এবার আসি আমরা 2 নাম্বার। দেখো 2 নাম্বারও একইভাবে আমাদের কি হবে, 15 ওয়াই আছে, এখানে কত আছে 9, তারপরে ওয়াই স্কোয়ার। এখন দেখো দুইটা পদের মধ্যে কিন্তু কি আছে, ওয়াই আছে, তাহলে ওয়াইটা আমরা কি নিতে পারি, কমন নিতে পারি। তাহলে এখানে কয়টা ওয়াই, একটা ওয়াই, এখানে কয়টা ওয়াই, ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই, তাহলে একটা ওয়াই, তাহলে আমাদের ওয়াই। আবার দেখো এমন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন দুটো কি ভাগ করা যায়, যেমন 3 ভাগ করা যায়, 9 ভাগ করা যায় 3 দ্বারা, আবার 15কেও কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে 3 ওয়াই কমন, তাহলে এটার মধ্যে 3 ওয়াই। এখন 3 ওয়াই কমন মানে কি, 15 ওয়াইয়ের নিচে 3 ওয়াই, তারপরে মাইনাস 9 ওয়াই স্কোয়ারের নিচেও হচ্ছে 3 ওয়াই, 3 ওয়াই দ্বারা যেহেতু ভাগ করেছি, দেখো এই ওয়াই এই ওয়াই কেটে গেলে কত থাকে, 5 থাকে, আর এখানে 3 দ্বারা 9 ভাগ করলে কত হয় 3, এখানে ওয়াই স্কোয়ার কেটে গেল, এখানে একটা ওয়াই থাকে, তার মানে কি 5 মাইনাস 3 ওয়াই। তাহলে 3 ওয়াই কমন নিলে কি হবে, তাহলে একটা ওয়াই একটা ওয়াই চলে গেছে, 3 5 15, তাহলে 5 মাইনাস এখানে 3 দ্বারা 9 ভাগ করলে 3, একটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই এখানে আছে, তাহলে একটা ওয়াই থাকবে, যেটা এখানে কিন্তু ছিল 3 5 মাইনাস 3 ওয়াই। আমরা কিন্তু ওখানেও দেখে দিলাম তোমাদেরকে। এখন আমরা দেখব 3 নাম্বার প্রশ্নের সমাধান। এটা কিন্তু আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান হলো, 2 নাম্বার। 3 নাম্বারও ঠিক একই, কমন আছে কিনা তোমাদের খালি এই কাজগুলো। তারপরে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে কিনা এটা দেখতে হবে একটু। কমন নেওয়ার পরে মাইনাস চিহ্ন থাকতে হবে, কিন্তু দুই পদের মধ্যে মাইনাস আছে, কিন্তু আমাদের দেখতে হবে যে স্কোয়ারের ভেতরে লেখা যায় কিনা। যদি লেখা যায় তাহলে সূত্র আকারে লেখা যাবে, যদি না যায় তাহলে কমন পর্যন্ত শেষ। উৎপাদকের প্রথম কাজটাই হচ্ছে তোমাদের কমন আছে কিনা এটা লক্ষ্য করা। তাহলে এখন আমরা দেখব হচ্ছে 3 নাম্বার প্রশ্নের সমাধান। 3 নাম্বার প্রশ্ন দেখি কি রয়েছে। আমরা 2 নাম্বারটা দেখলাম, 3 নাম্বার প্রশ্ন আছে 5 এ স্কোয়ার বির পাওয়ার 4 মাইনাস কি আছে 9 a to the power 4 b square. এখন দেখো এখানে সংখ্যার কিন্তু কোনো কমন নাই, কারণ 5 কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না, একমাত্র 5 দ্বারা ভাগ করা যায়। 9 কিন্তু 3 দ্বারা যায় এবং 9 দ্বারা যায়। তাহলে একই সংখ্যা দ্বারা কোনো দুটাকেই ভাগ করা যায় এমন সংখ্যা নিতে হবে। তাহলে এমন কোনো সংখ্যা নেই 5 আর 9-এর মধ্যে, এমন কোনো সাধারণ উৎপাদক বা সাধারণ গুণনীয়ক নেই, এই কারণে 5 সংখ্যার কোনো কমন নেই। এখন দেখতে হবে এ এখানে কয়টা, দুইটা, বি কয়টা, চারটা, এখানে এ কয়টা, চারটা, এখানে বি কয়টা, দুইটা। যে পরিমাণ এ প্রত্যেকটার মধ্যেই পাওয়া যাবে সেটাই হচ্ছে কমন। তাহলে দেখো এখানে দুইটা এ পাওয়া যাবে, এখানে কিন্তু চারটা আছে, এ থেকে কিন্তু চারটা চাইলে চারটাই পাওয়া যাবে, কিন্তু এর থেকে দুটাও পাওয়া যাবে। তাহলে এর থেকে দুটা যেহেতু পাওয়া যাচ্ছে, তাহলে এখানে দুটা, আমাদের চারটার মধ্যে থেকে দুটা, তাহলে এখানে কয়টা পাওয়া যাচ্ছে, এ চাইলে চারটাই দিতে পারবে, এখানে কিন্তু দুইটার বেশি দিতে পারবে না, যেটা যে পরিমাণ প্রত্যেকে দিতে পারবে সেটা হবে। আবার বি স্কোয়ার, এখানে বির পাওয়ার 4, এখানে কত বির পাওয়ার কত 2, তাহলে এখানে চারটা বি, এখানে দুটা বি, তাহলে দুইটা বি দুইটার কাছেই পাওয়া যাবে, দুইটা বি, তাহলে এ স্কোয়ার কমন আবার বি স্কোয়ার কমন, তাহলে কি হবে সংখ্যার কোনো কমন নেই, এখানে শুধু এ স্কোয়ার আর B square common. A square 5 কিন্তু 5ই থাকবে, 5 লিখলাম, দুটা এর মধ্যে দুটা এই এখানে লিখেছি, তাহলে এ আর থাকবে না। এখানে চারটা বির মধ্যে থেকে দুটা বি বাইরে লেখা হয়েছে, তাহলে ভেতরে থাকবে 5 বি স্কোয়ার। এবার এখানে কি হবে 9, দেখো 9 আমাদের থাকবেই, তারপরে এখানে চারটা এর মধ্যে থেকে দুটা চলে গেছে, তাহলে দুইটা এ স্কোয়ার থাকবে, বি স্কোয়ার দুটা ছিল দুটা এখানে চলে আসছে, তাহলে আর বি স্কোয়ার থাকবে না। এটাই হচ্ছে 3 নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে দেখো আমাদের অঙ্কগুলো উৎপাদকের বিশ্লেষণ প্রথম যে কাজগুলো সেগুলো কিন্তু কমন নেওয়া, খালি কমন নেওয়া। তাহলে 3 নাম্বার হলো। এবার আমরা দেখব 4 নাম্বার। 4 নাম্বার কি আছে দেখো, এবার 4 পদ, 4 পদের কি করতে হবে, তাহলে 2 পদ 2 পদের কমন নিতে হবে। তাহলে এবার আমরা 4 নাম্বার যেটা দেখব, তাহলে কি আছে 2 a square plus 3a 3a plus 2ab 2ab plus 3b। আমরা দুই পদ দুই পদের মধ্যে কমন দেখব। দেখো এই দুইটা পদের মধ্যে কি কমন আছে, দেখো দুইটা পদের মধ্যে সংখ্যার কোনো কমন নেই, কিন্তু দেখো এখানে কয়টা এ, দুইটা এ, এখানে কয়টা একটা, তাহলে একটা এ, যে পরিমাণ এ প্রত্যেকটার মধ্যেই পাওয়া যাবে সেটা হচ্ছে কমন, তাহলে এটাকে আমরা বাইরে লিখতে পারবো। তাহলে এখানে দুইটা এর থেকে একটা এ চলে গেছে, তাহলে একটা এ থাকবে, সাথে 2 থাকবে। এখানে দেখো একটা এ ছিল, একটা এ চলে গেছে, তাহলে কি থাকবে, শুধু 3 থাকবে। এখন এখানে এমন কিছু কমন নিতে হবে, কি চিহ্ন আছে দিলাম প্লাস। এখন এখানে এমন কিছু কমন নিতে হবে যেন ভেতরে কি হয় 2 2a plus 3 হয়, 2a plus এই ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই যেন হয়। তাহলে কি কমন দেখো এখানে, তাহলে কি কমন আছে দেখো এখানে দুটার মধ্যে কি আছে, বি কমন আছে, তাহলে বিটাও কমন হবে। বিটা কমন নিলে দেখো কি হয়, বি চলে গেলে তাহলে 2a থাকে, আর এখানে বি চলে গেলে 3 থাকে। দেখো এই দুইটা পদের মধ্যে আবার কি কমন, এখানে পদ হলো এখান থেকে পুরোটা মিলে একটা পদ, এখানে একটা পদ, এই দুইটা পদের মধ্যে আবার কি কমন আছে দেখো 2a plus 3, 2a plus 3 দুইটা পদের মধ্যে, তাহলে এই দুইটার জন্য একটা লিখবো আমরা, কি লিখবো 2a plus 3। এখন বাকি কে থাকলো দেখো এই দুটো লেখা হয়ে গেছে, তাহলে বাকি থাকলো এখানে এ, এখানে প্লাস বি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে 4 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব 5 নম্বর প্রশ্নের সমাধান। কি আছে x to the power 4 plus 6x square plus 4x cube plus কত 24x। প্রিয় শিক্ষার্থীরা এখানে প্রত্যেকটি পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখো এক্স আছে, তাহলে আমরা এক্সটাকে কমন নিতে পারি প্রথমে। তাহলে দেখো এখানে এক্স, এখানে তিনটা এক্স, এখানে একটা, এখানে দুইটা, এখানে চারটা, তাহলে প্রত্যেকটার মধ্যে কয়টা এক্স আছে সর্বনিম্ন দেখো আমাদের এর ভেতরে একটা আছে, তাহলে ওই একটা এক্সই কমন হবে, কারণ এই এখানে কিন্তু একটা এক্সই দিতে পারবে, এখানে কিন্তু তিনটা দিতে পারবে, দুটো দিতে পারবে, চারটা দিতে পারবে প্রত্যেকে, কিন্তু এই চাইলে কিন্তু দুটা বা তিনটা দিতে পারবে না, যার কারণে এই কমন যে পরিমাণ এক্স প্রত্যেকটার মধ্যে আছে সেটাই কমন। তাহলে একটা পরিমাণ এক্স প্রত্যেকের মধ্যে আছে, তাহলে এক্সটাকে কমন নিলাম, তাহলে কি হতো এক্সের পাওয়ার 3 প্লাস 6x plus এখানে কি হবে 4x square, এখানে কি হবে প্লাস 24, অর্থাৎ প্রত্যেকটি পদ থেকে একটা করে এক্স কমে গেল। কমে যাওয়ার পরে এখন আমরা এখানে চারটা পদ পেলাম, এই চারটা পদের মধ্যে এক্সটাকে আমরা বাইরে রাখলাম। এখন এই চারটা পদের মধ্যে থেকে আমাদের কমন দেখতে হবে, এই দুইটা পদের মধ্যে কি কমন আছে দেখো এক্স কমন আছে, তাহলে কি হয় x square plus 6 plus এখানে আমরা 4 কমন নিব, তাহলে কি হবে 4 কমন নিলে দেখো এক্স স্কোয়ারের সহগ কত 4, তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস কত 6, 4 দিয়ে 24 ভাগ করলে 4 6 24, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, তাহলে এক্স তাই থাকবেই। এখন এই দুইটা জন্য একটা লিখবো আমরা এক্স স্কোয়ার প্লাস 6 লিখবো, আর একটা লিখবো x plus 4, x plus 4। এখন আমাদের সাথে এক্সটা থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের 5 নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে উদাহরণ 28, যেটা উদাহরণে তোমাদের কিন্তু করে দেওয়া আছে, কিন্তু আমরা 28 নাম্বারটা একটু ভিন্নভাবে করব। দেখো আমরা এই 28 নাম্বারটা ভিন্ন কিভাবে আমরা করতে পারি, তোমাদের কিন্তু একটা কথা বলা আছে যে কোন সংখ্যাগুলোর ক্ষেত্রে স্কোয়ারের ভেতরে কত লেখা যায়, তোমাদের কিন্তু লিখে দেওয়া ছিল যে 25-এর জন্য ব্র্যাকেটের ভেতরে স্কোয়ারের ভেতরে কত লেখা যায়, 5 লেখা যায়। তারপরে 25-এর জন্য 36-এর জন্য কত লেখা যায়, ব্র্যাকেটের ভেতরে স্কোয়ারের ভেতরে কিন্তু 6 লেখা যায়। তাহলে ঠিক 28 নম্বর অঙ্ক যেটা আছে, তাহলে 28 নম্বর আমি অঙ্কটা তুলে নিই আগে। 25a plus কি 2b square minus 36 কত 2a minus 5b square. যেহেতু দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু একটা কথা বলেছি যে আমরা এই 25কে আমরা এই স্কোয়ারের ভেতরে লিখতে চাচ্ছি, তাহলে 25কে যদি স্কোয়ারের ভেতর লিখতে চাই তাহলে 5 হিসেবে লেখা যাবে, কিন্তু পদ আছে কয়টা, তাহলে ওই 5 দ্বারা আবার দুটাকেই কিন্তু তোমার গুণ করে নিতে হবে। তাহলে আগে আমরা এইভাবে লিখি, তাহলে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটে এই দুইটা আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিই, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 5 25-এর জন্য কত লেখা যাবে 5, আর এখানে তো কি আছে a plus 2b আছে, এই 2বিটা পাওয়ার তো এখানে গেছে, তার মানে এখন যদি স্কোয়ার করো 5-এর উপর স্কোয়ার করলে হবে 25, আর এর উপর স্কোয়ার এখানে তো দেওয়া আছে। তাহলে এখন আমরা যদি এটাকে লিখি তাহলে এখানে 36-এর জন্য 6 লেখা যাবে, ব্র্যাকেট দিয়ে কি লেখা যাবে 2a minus 5b লেখা যাবে, ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দিলাম। এখন 5 দ্বারা আমরা গুণ করে দিব, দেখো 5 দ্বারা গুণ করে দিলে 5 প্রত্যেকের কাছে যাবে, 5a plus কত 5 দুগুণ 10b, বইয়ে যেভাবে করে দেওয়া আছে আমরা ওইভাবে না করে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে 6 দুগুণ 12a minus 6 5 6 30, 30b, তারই ব্র্যাকেটের বাইরে 2। এখন আমরা এই স্কোয়ারের ভেতরে, তাহলে আমরা কিন্তু যারা বুঝবো তারা কিন্তু প্রথমেই এই 25-এর জন্য এটাতে 5a আর 5 দুগুণ 10 বি একবারেই লিখতে পারি, এইভাবে একবারে এই লাইনটা না লিখে একবারে লেখা যায়, এই লাইনটা না লিখে আমরা এটাকে একবারে লিখতে পারি। তাহলে 36-এর জন্য ব্র্যাকেটের ভেতরে ঢুকবে হচ্ছে 6 হয়ে, 6 দুগুণ 12a 5 6 30, আমরা তাহলে 30b। এখন আমাদের দেখো আমরা কিন্তু এর আগে ক্লাসে তোমাদেরকে দেখে দিয়েছি যে এরকম যদি আকৃতি থাকে, তাহলে এরকম যদি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকে, ব্র্যাকেটের বাইরে যদি স্কোয়ার থাকে তাহলে কি লেখা যায়, প্রথম রাশি লিখে যোগ দেয় দ্বিতীয় রাশি, আবার প্রথম রাশি লিখে কিন্তু বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশি, এভাবে লেখা যায়। তবে এটা দুইটা পদ্ধতিতে লেখা যায়, আমরা সেই দুইটা পদ্ধতি কেমন, সেকেন্ড ব্র্যাকেট তাহলে দিতে হবে। প্রথম রাশি কি আছে 5a, এই স্কোয়ার বাদ দিয়ে যেটা থাকবে সেটা, এই স্কোয়ার বাদ দিয়ে এটা যেটা প্রথম রাশি আর এই ব্র্যাকেটের ভেতর যেটা সেটা দ্বিতীয় রাশি, তাহলে 5a plus 10b, 5a 10b plus দিয়ে দ্বিতীয় রাশি ব্র্যাকেট দিয়ে লিখবো কত 12a minus 30b, second bracket close. এবার প্রথম রাশি যোগ দিয়ে দ্বিতীয় রাশি লিখেছি, এই ব্র্যাকেটের ভেতরে প্রথম রাশি বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশি আমরা লিখব। তাহলে এবার এই ব্র্যাকেটের ভেতরে আমরা লিখতে চাচ্ছি প্রথম রাশি কি আছে 5a plus কি 10b minus দিতে হবে। এবার প্রথম আর দ্বিতীয় রাশির মাঝখানে একবার প্লাস একবার মাইনাস, কত আছে 12a minus কি 30b। এখন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা এই যে এগুলোর আমরা ব্র্যাকেটগুলো তুলে দিয়ে লিখতে চাচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট আর লিখতে চাচ্ছি না, তাহলে প্লাস চিহ্ন থাকার কারণে প্রত্যেকটার চিহ্ন যা আছে তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। 5a plus কি 10b plus কত 12a minus কত 30b। এখন আমরা লিখলাম, দেখো এরপরে এখানে লিখবো, তবে এই ব্র্যাকেটের সামনে মাইনাস থাকার কারণে এই দুইটা পদের চিহ্ন পরিবর্তন হবে, আর এটা কিন্তু যা আছে তাই থাকবে। তাহলে 5a plus 10b, আমরা কিন্তু এই লাইনটা না লিখে কিন্তু আমরা যদি যারা পারি তারা কিন্তু এক লাইনে এই লাইনের পরে কিন্তু আমরা এই লাইনটা একবারই লিখতে পারি, মাইনাস 12a plus 30 B। এখন আমরা তাহলে এখন হিসাব নিকাশগুলো করতে হবে, এর সাথে এর হিসাব। এখন দেখো এই এখানে 5-এর চিহ্ন কি প্লাস, এখানে কত 12-র চিহ্ন কিন্তু প্লাস, তাহলে কিন্তু এই দুটাই কিন্তু তাহলে দুই জায়গায় যদি যোগের যদি দুই জায়গায় থাকে তাহলে এগুলোকে আমরা একত্র করে যোগ চিহ্ন দিয়ে লিখতে পারি বা হিসাব করতে পারি। আমার এক জায়গায় রয়েছে 5 টাকা, আরেক জায়গায় প্লাসগুলোকে আমার নিজের টাকা যদি মনে করি তাহলে হিসাব করতে সুবিধা হবে। আমার এক পকেটে ধরে নিলাম 12 টাকা আছে, আরেক পকেটে আমার 5 টাকা, কারণ দুটাই প্লাসের আমার, কারণ এই দুইটাই আমার টাকা। তবে এই দুইটা টাকাকে যদি আমি এখন একত্র করি তাহলে 12 5 17 হয়ে যাবে, তাহলে 17 এন এই থাকবে। এবার আসি বির হিসাবটা যদি দেখি, দেখো আমার কাছে কত 10 বি যোগ যেটা আমার টাকা, তাহলে 10 টাকা আমার কাছে আছে, কিন্তু আমি ঋণ করেছি কত, আমি একটা দোকানে গিয়ে 30 টাকার আমি ধরো কোনো জিনিস কিনলাম 30 টাকা দিয়ে, তাহলে সেই ক্ষেত্রে আমি 10 টাকা আমার কাছে 10 টাকা দিলেও কিন্তু আমার কাছ থেকে কিন্তু আরও 20 টাকা কিন্তু দোকানদার পাবে। অর্থাৎ এখানে কত মাইনাস 30, 30 বি আর হচ্ছে কত প্লাস মাইনাস 30 বি প্লাস হচ্ছে 10 বি। আমরা সবসময় বড়টার থেকে ছোটোটা বিয়োগ করবো, 30-এর থেকে 10 বিয়োগ করলে 20 হয়, 20-এর সাথে বি লিখবো এবং বড়টার সাথে মাইনাস চিহ্ন মাইনাস দিব। আমরা কিন্তু ওই হিসাবও করতে পারি, বড়টার থেকে ছোটোটা বিয়োগ করার পরে আমরা বড়টার সাথে যে চিহ্ন সেই চিহ্ন দিয়ে দিতে হবে বীজগণিতের ক্ষেত্রে। অথবা আরেকটা হিসাব করা যায়, এখানে ঋণের পরিমাণ 30, ঋণই বেশি সেই কারণে ঋণাত্মক চিহ্ন থাকবে, আমার কাছে মাত্র 10 টাকা দিয়ে দিলে আরও 20 টাকা ঋণ থাকবে বি। এটা হচ্ছে প্রথম কাজটা হয়ে গেল, মাইনাস 20 বি আমরা লিখে দিলাম, এখানেও বুঝে দিলাম, আমরা দুই ধরনের ভাবেও কিন্তু বুঝলাম। এবার আসি এখানে আমরা যদি একটু হিসাব করে দেখে নিই একটু, আমাদের এর সাথে এর হিসাব, বির সাথে বির হিসাব হবে। এখন দেখো তো এখানে কত 12 বি, ঋণাত্মক 12 বি, আর ধনাত্মক হচ্ছে কত 5 এ, 12 এ, এখানে লিখতে ভুল হচ্ছে এ, আর এখানে 5 এ, তাহলে ধনাত্মক 5 এ, তাহলে বড়টার চিহ্ন কি মাইনাস মাইনাস হবে, তাহলে 7 12 থেকে 5 বিয়োগ করলে কত হয় 7, 7 এ। অথবা আমার কাছে 5 টাকা আছে আর 12 টাকা ঋণ আছে, 5 টাকা দিয়ে দিলে আরও 7 টাকা ঋণ থাকবে, তাহলে আমরা ঋণেরটা আমরা একটু পরে লিখেছি। আর 30 বি আর হচ্ছে 10 বি, তাহলে 30 30 30-এর চিহ্ন কিন্তু প্লাস, 10-এর চিহ্ন কিন্তু প্লাস, তাহলে দুটাই তাহলে আমার টাকা, তাহলে আমার কাছে কত টাকা হলো 40 টাকা, তাহলে প্লাস 40 বি আমি আগে লিখবো, প্লাসেরটা আগে লিখলাম, 40 বি মাইনাস হচ্ছে কত এখানে 7 এ। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে দেখো 28 নম্বর তোমাদের বই, আমরা কিন্তু বলেছি যে এই লাইনটা না করলেও কিন্তু আমাদের এই লাইনটা যদি আমরা এই লাইনটা না লিখে কিন্তু এই লাইনটা একবারে লিখতে পারি। প্রথম রাশির সাথে যোগ দিয়ে যখন লিখবো, প্রথম ব্র্যাকেটের মধ্যে যখন লিখবো, ধরো এই লাইনটা আমরা লিখি না, এটা কিন্তু উত্তর, আমি জাস্ট এই লাইনটা না লিখে কিভাবে লিখতে পারি সেটা একটু তোমাদেরকে বোঝা দেওয়ার চেষ্টা করব। দেখো এখন আসলে আমরা এটাকে লিখছি, তোমরা যদি কও এভাবে লিখতে পারো, আর যদি কও এই লাইনটা আমরা গ্যাপ দিব দিলে দিতে পারো, এই লাইনটা না লিখলেও চলবে। এখন কিভাবে লিখতে হবে, প্রথম ব্র্যাকেটের মধ্যে আমাদের এই এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, প্রথম ব্র্যাকেটের মধ্যে চারটা পদই লিখতে হবে। তবে যার যার সাথে যে চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন, এটাও প্লাস চিহ্ন, এটা 12 চিহ্ন কিন্তু এই চিহ্ন কিন্তু না, 12 চিহ্ন কিন্তু মাঝখানে সামনে প্লাস আছে, এর চিহ্ন কিন্তু মাইনাস আছে। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে যার যা চিহ্ন তাই লিখতে হবে, 5a plus 10b plus 12a তারপর -30b লিখলাম। এবার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যখন লিখবো, এই ব্র্যাকেটের ভিতরে যখন লিখবো, প্রথম রাশি যা আছে তাই 5a plus 10b থাকবে। তবে এইবার দ্বিতীয় রাশির যখন আমরা লিখবো, এই দুটার চিহ্ন, দ্বিতীয় রাশির যে চিহ্নগুলো থাকবে তা পরিবর্তন করে লিখতে হবে। 12 এর চিহ্ন ছিল প্লাস, লিখে দিতে হবে মাইনাস, আর এটা মাইনাস ছিল হয়ে গেল প্লাস। এভাবে লেখা যায়। তোমরা ওটা লিখলেও বরঞ্চ ভালো হবে, একটা লাইন বেশি করলে আমাদের যাতে ভুল না হয়, তাহলে আমরা সেভাবে করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে দেখে নিলাম আজকে যে উদাহরণের ভেতরে যে বক্সের ভেতরে কাজ এবং একটা উদাহরণ 28 নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। আর পরবর্তীতে আমাদের কাজের আরেকটা বক্স আছে, তোমাদের সেই বক্সের অঙ্কগুলো নিয়ে আমরা এই অধ্যায়টা শেষ করে দিব। তার পরবর্তীতে আমরা অন্য আরেকটি অধ্যায় নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।